অনেকদিন আগে বাংলাদেশের বর্তমান সরকারের প্রেস সেক্রেটারি শফিকুল আলম তিনি একটি টেলিভিশন চ্যানেলে মন্তব্য করেছিলেন যে এই সরকারের সব ম্যান্ডেট আছে, সব কিছু করার ম্যান্ডেট রয়েছে। কোন পরিপ্রেক্ষিতে মানে কোন বাস্তবতায় তিনি কথা বলেছেন তার ব্যাখ্যা তিনি আজকে পর্যন্ত দেননি, কিন্তু দাবি করেছিলেন যে এই সরকারের সব কিছু করার ম্যান্ডেট রয়েছে। কেন দাবি করেছিলেন? যখন প্রশ্ন উঠছিল যে এই সরকার সংবিধানের 106 অনুচ্ছেদের সুপ্রিম কোর্টের রেফারেন্সের ভিত্তিতে এই সরকার গঠিত হয়েছে, যদিও সেই রেফারেন্সে প্রধান বিচারপতির স্বাক্ষর দেয়া হয়েছে, কিন্তু যখন বাংলাদেশ আর্মি থেকে লিস্ট প্রকাশ করা হলো যে 600-র বেশি লোকজন ক্যান্টনমেন্টে আশ্রয় নিয়েছিলেন, তার মধ্যে সাবেক প্রধান বিচারপতি, আপিল বিভাগের অন্যান্য বিচারপতিদের নামও দেখা গেছে। সেই থেকে প্রশ্ন এটাও উঠেছিল যে তাহলে যে ব্যক্তি পালিয়ে আছে সেই ব্যক্তি কিভাবে রেফারেন্সে স্বাক্ষর করলেন? এখন পর্যন্ত সুপ্রিম কোর্টের রেফারেন্সের সেই কাগজটা, কপিটা জনসম্মুখে আসেনি, কেউ দেখেছে বলে বলতে পারেননি। যাই হোক, সেটা আলাদা বিতর্ক। সেই বিতর্ক সেরকম পরিস্থিতি তৈরি হয়েছিল বলেই এই ধরনের ব্যবস্থা হয়তো মানে গোপনীয়তার ব্যবস্থা তৈরি মানে করেছিল সরকার, কিংবা সরকার গঠন করেছিল যারা, তারা করেছিল, সেটা ভিন্ন ব্যাখ্যা। কিন্তু এই সরকারের রেফারেন্স অনুযায়ী সত্যি সত্যি ধরে নিলাম যে এই সরকার গঠিত হয়েছে, কিন্তু রেফারেন্সে যেটা স্পষ্ট বলা ছিল যে রাষ্ট্রের নির্বাহী কাজ করার জন্য রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা এবং উপদেষ্টা নিয়োগ করতে পারবেন। তার মানে হচ্ছে যে এটা কোনো সরকার নয়, রাষ্ট্রপতি তাকে উপদেশ দেওয়ার জন্য প্রধান উপদেষ্টা এবং কয়েকজন উপদেষ্টা নিয়োগ করবেন যারা রাষ্ট্রপতিকে উপদেশ দেবেন, রাষ্ট্রপতি দেশ পরিচালনা করবেন। কিন্তু দৃশ্যত আমরা যেটা দেখছি যে রাষ্ট্রপতি অনেকটা এরকম মনে হচ্ছে যে গৃহবন্দী মতো রয়েছেন, তিনি কোনো কার্যক্রমের মধ্যে নেই। যদি কোনো কিছুতে স্বাক্ষর করা লাগে তাহলে তিনি সেটা স্বাক্ষর করছেন, যেটা আমরা দেখেছি যে এই মাসেরই 5 আগস্ট গত বছরের জুলাই যে অভ্যুত্থানের বর্ষপূর্তি, সেই বর্ষপূর্তি উপলক্ষে যে বাণীটা রাষ্ট্রপতির বাণী হিসেবে প্রচার করা হয়েছিল সেখানেও তিনি স্বাক্ষর দিয়েছেন এমনটা দেখলাম। কিন্তু সেটা যে তার লেখা নয় কিংবা তার মতামত নয় সেটা নিয়েও অনেকে আলোচনা করেছেন, যেখানে শেখ হাসিনাকে অপরাধী হিসেবে বলা হয়েছে এবং 24-এর যে আন্দোলন, সেই আন্দোলনের পক্ষে এক ধরনের কথা বলা হয়েছে। কিন্তু আওয়ামী লীগের রাষ্ট্রপতি শাহাবুদ্দিন চুপ্পু এবং যে আওয়ামী লীগের ওপরে মানে আনুগত্য প্রদর্শনের জন্যই মূলত তাকে রাষ্ট্রপতি বানানো হয়েছিল বলে সমালোচনা রয়েছে। শুধুমাত্র একজন অনুগত ব্যক্তিকে রাষ্ট্রপতি পদে রাখার যে ইচ্ছা, সেই ইচ্ছা অনুযায়ী তিনি শেখ হাসিনার আস্থাভাজন হিসেবে রাষ্ট্রপতি হতে পেরেছিলেন, সেই সমালোচনা যখন রয়েছে, কিন্তু শেষ পর্যন্ত আমরা দেখলাম যে শেখ হাসিনা সরকার পতনের এক বছরের মাথায় সেই অনুগত থাকার ব্যাপারটা আর থাকলো না। কি করতে পারতেন তিনি? যেটা করতে পারতেন সেটা হচ্ছে যে সেই কাগজে স্বাক্ষর না করে তিনি পদত্যাগ করতে পারতেন, কিন্তু পদত্যাগ করলে যেটা হতো সেটা হচ্ছে যে তিনি গ্রেপ্তারের কবলে পড়তে পারতেন, জেল জুলুম এবং বিচারের মুখোমুখি হতে পারতেন, অনেক কিছুই হতে পারত। যাই হোক, সেগুলো তিনি চাননি বলেই বর্তমান সরকারের সঙ্গে মানে এক ধরনের তাল মিলিয়ে চলেছেন। নতুন যে ব্যাপারটা, যে আলোচনা করছিলাম যে এই সরকারের মূলত রাষ্ট্রপতিকে উপদেশ দেওয়ার কথা, কিন্তু আমরা দেখছি গত এক বছরে এই সরকার বহু বড় বড় সিদ্ধান্ত নিয়েছে। এরই মাঝে বিচার বিভাগে একবার আমরা দেখেছি যে 18 জন বিচারককে তারা বাধ্যতামূলক অবসর দিয়েছে। চাকরিবিধি, সরকারি চাকরিবিধি 2018 অনুযায়ী, যে চাকরিবিধিতে স্পষ্ট লেখা আছে 45 অনুচ্ছেদ অনুযায়ী তারা মানে বাধ্যতামূলক অবসর দিয়েছে, কিন্তু অনুচ্ছেদের 3 নম্বর পয়েন্টেই লেখা আছে যে এই আইন বিচার বিভাগের ক্ষেত্রে প্রযোজ্য হবে না। সেটা নিয়ে যথেষ্ট বিতর্ক তৈরি হয়েছিল। সেই বিতর্ক কাটতে না কাটতেই আমরা এবার দেখলাম সরকার বড় ধরনের আরেকটা সিদ্ধান্ত নিল, 25 জনকে হাইকোর্টের নতুন বিচারপতি নিয়োগ করলো সরকার। সরকার এত বেশি কর্মকাণ্ডে নিজেদেরকে জড়িয়ে ফেলছে কেন, সেই প্রশ্ন কিন্তু বারবার উঠছে। এই ঘটনা যখন যেদিন ঘটালো, গতকালকে সরকার ঘটালো, একই দিনে আমরা দেখলাম যে বহু বিচারককে, 2 শতাধিক বিচারককে বদলি করা, একযোগে বদলির ঘটনাও তারা ঘটিয়েছে। এই ব্যাপারগুলো প্রধান বিচারপতির সম্মতিক্রমে হয়েছে কিনা সেই প্রশ্নও উঠেছে। কি হলো, কারা নিয়োগ পেলেন এবং একটি রাজনৈতিক দলের নেতার, শীর্ষ নেতার, আলোচিত সমালোচিত শীর্ষ নেতার শ্বশুরকে নিয়োগ দেওয়া হয়েছে বিচারপতি হিসেবে, যেটা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম সয়লাব হয়ে গেছে। কি হতে চলেছে, মানে কি সিদ্ধান্ত নিল সরকার, এর পরিপ্রেক্ষিতে নতুন নতুন কি বিতর্ক তৈরি হবে সেটা নিয়ে আলোচনা করবে এই ভিডিওতে। থাকবেন পলিটিক্স টিভির। দর্শক, বলছিলাম সরকার 25 জন নতুন বিচারপতি নিয়োগ করেছে হাইকোর্ট বিভাগে। সুপ্রিম কোর্টের হাইকোর্ট বিভাগে নতুন অতিরিক্ত 25 জন বিচারপতি নিয়োগের ঘটনা ঘটেছে গতকালকে। সেটা নিয়েই বিতর্ক তৈরি হয়েছে যে সরকার তাদের যখন নির্বাচন নিয়ে কার্যক্রম পরিচালনা করার কথা, নির্বাচনই এখন প্রধান ইস্যু হওয়ার কথা এবং তারা বলছেও নির্বাচন নিয়েই মানে কার্যক্রম চলছে এখন, সেরকম মুহূর্তে এত বড় একটা সিদ্ধান্ত কেন নিল এই সরকার? কেন বড় বড় সিদ্ধান্ত নিতে চলেছে? যে সিদ্ধান্ত নেয়ার আদতে ম্যান্ডেট এই সরকারের নেই বলেই মনে করেন অনেকে। যদিও প্রেস সেক্রেটারি শফিকুল আলম মনে করেন যে এই সরকারের সমস্ত ম্যান্ডেট রয়েছে, কারণ তার ভাষ্য হচ্ছে যে গণ অভ্যুত্থানের মাধ্যমে এই সরকার এসেছে, সুতরাং এই সরকারের সমস্ত ম্যান্ডেট রয়েছে। কিন্তু যারা সমালোচনা করেন তারা বলেন যে এই সরকারের জনসমর্থন নেই, কারণ ভোটের মাধ্যমে নির্বাচিত এই সরকার না, নির্বাহী কর্মকাণ্ডের বাইরে এই সরকারের কোনো ইস্যুতে যাওয়া উচিত নয়। তারপরেও আমরা দেখেছি করিডোর সহ বহু বিতর্কিত ব্যাপারে সরকার জড়িয়ে পড়েছে। বিচার বিভাগে যেটা হলো সেটা হচ্ছে যে গতকালকে 25 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। সেখানে বেশ হাস্যকর এবং মানে স্ববিরোধী ব্যাপার তৈরি হয়েছে। সেটা হচ্ছে যে একজন সচিবকেও বিচারপতি হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। যে 25 জনের লিস্ট, সেই 25 জনের লিস্টের স্ক্রিনশটটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে যেটা আমরা দেখছি সেটা হচ্ছে যে 4 নম্বরে যার নাম জনাব শেখ আবু তাহের, সচিব সিনিয়র জেলা ও দায়রা জজ, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়, ঢাকা। তাকে নিয়োগ দেওয়া হয়েছে হাইকোর্টের বিচারপতি হিসেবে। আবার এই চিঠিটা যিনি ইস্যু করেছেন সেই ইস্যুটাও তিনি করেছেন, অর্থাৎ তার ইস্যু করা চিঠিতে তিনি নিজে বিচারপতি হিসেবে নিয়োগ পেয়েছেন, যেটা নিয়ে যথেষ্ট সমালোচনা তৈরি হয়েছে এবং আল জাজিরার সাংবাদিক জুলকারনাইন শায়েরও এই সমালোচনাটা তুলেছেন, এই সমালোচনাটা সমাজে ছেড়ে দিয়েছেন। এখন যিনি নিয়োগ পেলেন তিনি নিজেই নিজেকে নিয়োগ দিচ্ছেন, ব্যাপারটা অনেক হাস্যকর হয়ে যায় না? আবার একাধিক সচিব, যুগ্ম সচিব পর্যায়ের কর্মকর্তাদের বিচারক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে, যেখানে প্রশ্ন উঠেছে যে বিচারিক ক্ষমতা কিংবা বিচারিক অভিজ্ঞতা তাদের কোথা থেকে আসলো, কোন অভিজ্ঞতা বলে তারা এই নিয়োগটা পেলেন। হাইকোর্ট বিভাগে সাধারণত যারা সিনিয়র আইনজীবী কিংবা ডেপুটি অ্যাটর্নি জেনারেলের কার্যালয়ে যারা বেশ পাকাপোক্ত অনেক দিনের অভিজ্ঞতা, এরকম বিচারকদের সরকার কখনো কখনো বিচারপতি হিসেবে নিয়োগ দিয়ে থাকেন, যেটা আমরা আওয়ামী লীগ সরকারের আমলেও দেখেছি। কিন্তু সচিব পর্যায়ে, সচিব, যুগ্ম সচিব পর্যায়ের কর্মকর্তাদের যখন আপনি হাইকোর্টের বিচারপতি হিসেবে নিয়োগ দেবেন, তখন তো প্রশ্ন উঠবেই যে তাদের বিচারিক ক্ষমতা কি। এবং এই লিস্টে সব থেকে যে হাস্যকর ব্যাপারটা এবং উদ্বেগজনক ব্যাপারও ঘটেছে, এই লিস্টে 17 নম্বরে যার নাম রয়েছে সেই নামটা হচ্ছে জনাব Lutfur Rahman, deputy attorney general Bangladesh, অর্থাৎ বাংলাদেশ সরকারের ডেপুটি অ্যাটর্নি জেনারেল। তিনি হচ্ছেন এনসিপি নেতা, আলোচিত, বিতর্কিত, সমালোচিত, নানাভাবেই তিনি আলোচনা সমালোচনার জন্ম দিয়েছেন, সেই সার্জিস আলমের শ্বশুর। সার্জিস আলম সম্প্রতি যে বিয়ে করেছেন, এই লুৎফর রহমানের মেয়েকেই বিয়ে করেছেন। সার্জিসের শ্বশুরকে ডেপুটি অ্যাটর্নি জেনারেল থেকে হাইকোর্টের বিচারপতি করেছে সরকার। এখানেই অনেকে সংযোগ খুঁজছেন যে এই সরকার যাদেরকে নিয়োগ দিল তাহলে তাদের ব্যাপারে ইনভেস্টিগেশন করলে অনেকের নামই বিতর্কের সঙ্গে জড়িয়ে যাবে কিনা। এক বললাম যে নিজেই নিজেকে নিয়োগ দিচ্ছেন আবু তাহের সাহেব, আবার সার্জিস আলমের শ্বশুরকে এই নিয়োগটা দেয়া হয়েছে। সার্জিস আলমের শ্বশুর যখন ব্যক্তি, তখন যোগ্যতার বাইরেও আলোচনাটা এটাই হবে যে সার্জিস আলমের শ্বশুর বলেই, সার্জিস আলমের শ্বশুর এই যোগ্যতাতেই তিনি হাইকোর্টের বিচারপতি হয়ে গেছেন। যদি সেটা হয়ে থাকে তাহলে সরকার বোধহয় মারাত্মক একটা ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলল। এই যে সিদ্ধান্ত, এই সিদ্ধান্ত ব্যাপারে গণমাধ্যম যেটা বলছে সেটা হচ্ছে যে গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের মহামান্য রাষ্ট্রপতি গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের সংবিধানের 95-এর 1 অনুচ্ছেদ অনুসারে বাংলাদেশের প্রধান বিচারপতির সঙ্গে পরামর্শক্রমে সংবিধানের 18 অনুচ্ছেদ মোতাবেক নিম্নের 1 থেকে 25 ক্রমের নিম্নলিখিত 25 জন ব্যক্তিকে শপথ গ্রহণের তারিখ থেকে অনধিক 2 বছরের জন্য বাংলাদেশ সুপ্রিম কোর্ট হাইকোর্ট বিভাগের অতিরিক্ত বিচারক হিসেবে নিয়োগ দান করেছেন। 2 বছরের জন্য তাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে। এই সিদ্ধান্তটা এই সরকারকে কেন নিতে হবে সেটা একটা বড় বিষয়। কেন তারা অপেক্ষা করলো না নির্বাচিত সরকার এসে এই সিদ্ধান্তটা নিক? অপেক্ষা না করার পেছনে কারণ কি? কারণ অনেক থাকতে পারে, পজিটিভ অনেক যুক্তি থাকতে পারে। হাইকোর্টে মামলার জট অনেক, বহু বছর ধরে যে কথাটা শোনা যাচ্ছে যে হাইকোর্টে বিচারপতির সংখ্যা কম, মামলার জট এত বেশি যে বছরের পর বছর ধরে মামলা চলে কিন্তু মামলাগুলোর নিষ্পত্তি হয় না, মামলাগুলো শুনানির জন্য সিরিয়ালি পায় না, সেরকম একটা পজিটিভ ব্যাপার তো রয়েছে। কিন্তু সেই পজিটিভ ব্যাপারের মধ্যে যখন আপনি ব্যাপারটা সমালোচনায় আসবে, যখন গণমাধ্যম শিরোনাম করবে, গণমাধ্যম শিরোনাম করেছে যেটা আপনারা সেটা দেখে নিন, সেখানে শিরোনামেই বলা হচ্ছে যে হাইকোর্টের বিচারপতি হলেন সার্জিস আলমের শ্বশুর, এবং সার্জিস আলমের শ্বশুরের সঙ্গে সার্জিসের ছবি সেটাও দেখে নিতে পারেন যে এটা অনেকে বলতে পারেন সত্যিই কি শ্বশুর কিনা। এই ছবিটা দিয়েও আপনারা নিশ্চিত হতে পারেন যে তিনি লুৎফর রহমান, তিনি সার্জিস আলমের শ্বশুর। এই ব্যাপারটাই সব থেকে বড় বিতর্কের জন্ম দিয়েছে। অন্য যারা রয়েছেন তাদের নামগুলো একটু জেনে নিয়ে বোঝার চেষ্টা করে যে কোথায় থেকে কাদেরকে নিয়োগ দেওয়া হলো। এক নম্বরে জনাব Anwarul Islam Shahin, advocate, Bangladesh supreme court. জনাব সাইফুল ইসলাম, অতিরিক্ত সচিব, সিনিয়র জেলা জজ, আইন ও বিচার বিভাগ, আইন মন্ত্রণালয়, অর্থাৎ অতিরিক্ত সচিব পদমর্যাদার তাকে নিয়োগ দেওয়া হয়েছে। মোহাম্মদ নুরুল ইসলাম, জেলা ও দায়রা জজ চট্টগ্রাম। শেখ আবু তাহের, যেটা বললাম যে তিনি নিজেই নিজের নিয়োগপত্রে স্বাক্ষর করেছেন, অর্থাৎ নিয়োগ দিয়েছেন, নিজেই নিজের নিয়োগদাতা তিনি। শেখ আবু তাহের, সচিব সিনিয়র জেলা ও দায়রা জজ, আইন ও বিচার বিভাগ, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। জনাব Azizur Rahman Bhuiyan, registrar general senior জেলা জজ, বাংলাদেশ সুপ্রিম কোর্ট ঢাকা। জনাব Faisal Hasan Arif, advocate, Bangladesh supreme court. জনাব SM Saiful Islam, যুগ্ম সচিব, আইন বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। জনাব Asif Hasan, advocate, Bangladesh supreme court. জনাব Rezaul Haque, advocate, supreme court. Didihar Masum Kabir, deputy attorney general Bangladesh. Jesmin Ara Begum, জেলা ও দায়রা জজ হবিগঞ্জ। জনাব মুরাদে মাওলা সোহেল, সচিব, বাংলাদেশ জুডিশিয়াল সার্ভিস কমিশন। জনাব জাকির হোসেন, মহানগর দায়রা জজ ঢাকা। আর রাফিজুল ইসলাম, সলিসিটর, সিনিয়র জেলা জজ, আইন ও বিচার বিভাগ, আইন বিচার এবং সংসদ বিষয়ক মন্ত্রণালয়। Manjur Alam, deputy attorney general Bangladesh. 17 নম্বর Lutfur Rahman, deputy attorney general Bangladesh, যিনি সার্জিসের শ্বশুর। 18 নম্বর Rezaul Karim, deputy attorney general Bangladesh. জনাব Fatema Anwar, advocate, Bangladesh supreme court. জনাব Mahmud Hasan, deputy attorney general Bangladesh. Abdur Rahman, advocate, supreme court. জনাব Syed Zubair, advocate, Bangladesh supreme court. FM Saiful Karim, deputy attorney general Bangladesh. জনাবা Urmi Rahman, advocate, Bangladesh supreme court এবং M Iftekhar Uddin Mahmud, deputy attorney general Bangladesh. এই 25 জনকে নিয়োগ দেওয়া হয়েছে। এই 25 জনকে যখন নিয়োগ দেওয়া হলো তখন আরেকটি খবর গতকালকে বড় খবর তৈরি হয়েছে, সেটা খবরের ফটোকার্ডটা আপনারা দেখে নিতে পারেন। সেখানে বলা হয়েছে যে এবার একযোগে 230 বিচারককে বদলি, অর্থাৎ সরকার একই দিনে 230 জন বিচারককে বিভিন্ন জায়গা থেকে বদলি করেছেন একযোগে। এত বড় একটা বদলির ঘটনা সরকারের মধ্যে সরকার ঘটালো, এটাও বা কিসের জন্য সেই প্রশ্নও হয়তো একদিন উঠতে পারে। যে কথা প্রথমে বলছিলাম যে এই সরকার নির্বাহী কর্মকাণ্ড চালানোর চাইতে সরকারের মানে নির্বাচিত সরকারের যে স্বাভাবিক কার্যক্রম এবং খুবই গুরুত্বপূর্ণ যে কার্যক্রম, সেই কার্যক্রম চালানোর দিকে অনেক বেশি আগ্রহী মনে হচ্ছে। এটা পরবর্তীতে কোনো সময় বিতর্কিত হবে কিনা সেটা একটা বড় বিষয়। কারণ যেটা সেটা হচ্ছে যে এক বাক্যে শেষ করি ভিডিওটা, আগামী সংসদে এই সরকারের যাবতীয় কর্মকাণ্ড, এই সরকার যা কিছু করেছে, যত সিদ্ধান্ত নিয়েছে, এই যে আজকে সার্জিস আলমের শ্বশুরকে বিচারপতি নিয়োগ করা হলো, এখান থেকে যত কিছু ছোট সিদ্ধান্ত থেকে শুরু করে বড় সিদ্ধান্ত পর্যন্ত যত সিদ্ধান্ত নিয়েছে, সব সিদ্ধান্তকে আগামী সংসদে বৈধতা দিতে হবে পরবর্তী সরকারকে। যদি পরবর্তী সরকার এই কর্মকাণ্ডের বৈধতা না দেয়, তাহলে অবৈধ কর্মকাণ্ড করার জন্য এই সরকারের স্টেক হোল্ডাররা, এই সরকারের সঙ্গে সংশ্লিষ্ট ব্যক্তিরা আইনের বরখেলাপের দায়ে আদালতের কাঠগড়ায় উঠতে বাধ্য হতে পারেন। সেরকম পরিস্থিতি যেন না আসে সেই ব্যাপারে সরকারের সচেতন থাকা উচিত যখন মানুষ মনে করছে, তখন সরকার অনেক বেশি বেশি করে নির্বাহী কর্মকাণ্ডের বাইরে স্বাভাবিক কর্মকাণ্ড এবং বড় বড় সিদ্ধান্ত গ্রহণ করছে। দর্শক, আপনি এটাকে কোন চোখে দেখছেন? আপনার মতামত কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।